সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে অংশ নিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রধান কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমদ বীর বিক্রম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবার সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেন। কর্নেল অলি অভিযোগ করেন, শেখ মুজিবের কন্যা sheikh hasina মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও তার ছেলে জন্মগ্রহণ করেন পাকিস্তানের সামরিক হাসপাতালে এবং চলাচল করতেন পাকিস্তানি সামরিক বাহিনীর জিপে। তিনি আরও দাবি করেন, শেখ পরিবার পাকিস্তান থেকে মাসে ১,৫০০ টাকা ভাতা পেতেন, তাই পাকিস্তানকে গালি দেওয়া তাদের মানায় না। গালি দিতে পারি আমরা, কারণ আমরা পাকিস্তানের কাছ থেকে টাকা নেইনি, তাদের দালালিও করিনি। ১৯৭১ সালের মার্চ মাসে আওয়ামী লীগের পাকিস্তানের সঙ্গে আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, হোটেল ইন্টারকন্টিনেন্টালে আলোচনাকে আমি সময়ক্ষেপণ মনে করি। শেখ মুজিবের নেতৃত্বে সঠিক পরিকল্পনার অভাব ছিল, যা পাকিস্তানি বাহিনীর কাছে সামরিক ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। কর্নেল অলি আরও উল্লেখ করেন, ২৫ মার্চের প্রস্তুতি ও অষ্টম বেঙ্গল রেজিমেন্টের বিভক্তিকরণ ছিল পাকিস্তানি বাহিনীর একটি কৌশল, যার মাধ্যমে তারা ইচ্ছাকৃতভাবে বাঙালি সৈন্যদের ছোট ছোট দলে ভাগ করেছিল। এছাড়াও এক ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরতে গিয়ে তিনি আরও বলেন, তৎকালীন এক সহকারী কোয়ার্টার মাস্টার তাকে নজরদারি ও সম্ভাব্য হত্যার জন্য নিয়োজিত ছিলেন বলে তিনি সন্দেহ করতেন, তবে সতর্কতার মাধ্যমে তিনি পরিস্থিতি সামাল দেন। তার এসব মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নানা বিতর্কের সৃষ্টি করেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে তার বক্তব্যের প্রতিবাদ করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কর্নেল অলি অতীতেও নানা সময়ে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। তার এই সাম্প্রতিক মন্তব্য নতুন করে রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস নিয়ে বিতর্কিত বক্তব্য প্রদান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.